আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মোহাম্মদ এনামুল হক সবুজ বরাবরের মতো আপনাদের সাথে আজকে নিয়ে এসেছি Hyundai Santa Fe. Hyundai Santa Fe দুই হাজার ষোলো মডেল এবং দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশনের চব্বিশশো সিসি সম্পূর্ণ তেলে ব্যবহৃত একটি গাড়ি। এবং যারা একটা লাক্সারিয়াস কন্ডিশনের একটি গাড়ি কিনতে চাচ্ছেন, খুব আরামদায়ক একটি গাড়ি, তাদের জন্য রয়েছে এই গাড়িটিতে সানরুফ সহকারে এবং all seat power, sunroof all seat power. এবং এই গাড়িটিতে আপনারা পাচ্ছেন মাত্র তেরো হাজার দুইশো চৌষট্টি কিলোমিটার মাইলেজ, মাত্র তেরো হাজার দুইশো চৌষট্টি কিলোমিটার গাড়িটিতে মাইলেজ। আপনারা যদি সানরুফটা দেখেন, আপনারা সানরুফের সাথে সাথে কিন্তু এখানে মুনরুফও পেয়ে যাবেন, প্যানোরামিক মুনরুফ যেটাকে বলা হয়। আমি সানরুফটা ক্লোজ করে দিচ্ছি, তাহলে আপনার ফুল আকাশ ভিউ, আমরা যদি একটু ভিউটা দেখি, আকাশের ভিউ কত সুন্দর চমৎকার লাগতেছে এবং বিশাল একদম ফুল ছাদ জুড়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটির। আর সানরুফটাও কিন্তু বিশেষ বড় আকারের কিন্তু সানরুফ এটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িটির আমরা এখনো ওয়াশ পলিশ কিছু করিনি, যেভাবে ছিল এভাবে আমরা নিয়ে এসেছি। তো আপনারা অনেকেই কিন্তু ভালো লাক্সারিয়াস কন্ডিশনের গাড়ি খুঁজে থাকেন, তাদের জন্য এই গাড়িটি ইনশাআল্লাহ আপনারা গাড়িটি দেখলে আপনাদের একশোতে একশো পার্সেন্ট পছন্দ হবে। খুবই চমৎকার কন্ডিশনের কিন্তু গাড়িটি আমাদের কাছে আছে। এবং এই গাড়িটির ফোর হুইল ড্রাইভ থেকে শুরু করে ফুল লোডেড প্যাকেজের একটি সান্তাফে গাড়ি। এটার ভিতরে আপনারা পিছনে যে স্পেস পাচ্ছেন, হিউজ পরিমাণ স্পেস মালামাল ক্যারি করার জন্য কিন্তু আপনারা এই গাড়িতে পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটির সিট হলো সেভেন সিট, গাড়িটির সিট হলো সেভেন সিট। এখানে কিন্তু পিছনে বেবি সিট কিন্তু আপনারা পাচ্ছেন। বেবি সিট বলতে এটা ফুল বড় মানুষের সিট। এখানে সেভেন সিটের গাড়ি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সান্তাফে। সো যাদের সেভেন সিট প্রয়োজন এই মুহূর্তের একটি গাড়ি, তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। আশা করি দেখলে অবশ্যই আপনাদের হান্ড্রেড হান্ড্রেড পছন্দ হবে। খুব চমৎকার কন্ডিশনের চব্বিশ সিসির গাড়ি, সম্পূর্ণ ফার্স্ট পার্টি ইউজার, কোনো প্রকার সেকেন্ড পার্টি ইউজার এখন পর্যন্ত হয়নি। এই গাড়িটির কোনো কালার টাচ আপ বাংলাদেশে করা হয়নি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। এবং গাড়িটির প্রাইস রেখেছি আমরা ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে কিন্তু হেডলাইট শাওয়ার কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো ফুল লোডেড বলতে যে একটি গাড়ির প্রয়োজন, হ্যারিয়ার থেকেও আশা করি এই গাড়িটা আপনাদের দেখলে বেশি পছন্দ হবে। খুবই চমৎকার, দুই হাজার ষোলো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, কাগজপত্র সব update, first party user, smart card মালিক, মালিকানা ইনশাআল্লাহ দিনে দিনে আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। এই গাড়িটি আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম আয়শা কার ট্রেডিং, আর উপরে যে ফোন নাম্বার দেওয়া আছে নাম্বার সরাসরি যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।